ফুলকপি খেতে খেতে একঘেয়ে লাগলে, যখন ফুলকপি খেতে ইচ্ছে করে না অথচ ফুলকপি ভীষণই সস্তা যায়, তখন ফুলকপি দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। পেঁয়াজ রসুন ছাড়া চিংড়ি মাছ দিয়ে ফুলকপির এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে। একবার এইভাবে ট্রাই করে দেখুন। চিংড়ি মাছ দিয়ে ফুলকপির এই রেসিপি ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে খুবই ভালো লাগবে। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে একটা পাত্রে খানিকটা জল নিয়ে তাতে এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা গুলে নিয়ে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। একটা ছোট সাইজের ফুলকপি ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি। তারপর সেটা তিন চারবার জল পাল্টে ধুয়ে নিয়ে এই নুন জলে ভিজিয়ে রাখলাম, যাতে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেগুলো বেরিয়ে যায়। ফুলকপির টুকরোগুলো দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর জল পাল্টে ধুয়ে নিয়ে জল থেকে ছেঁকে তুলে রাখলাম। কিছুটা চিংড়ি মাছ সামান্য পরিমাণ নুন আর গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজাটা তুলে রাখার পরে ওই কড়াইতেই দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুটো আলু ছাল ছাড়িয়ে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে আলুটা চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটা তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। বার কয়েক ঢাকা চাপা দিয়ে রান্না করে নেওয়ার পরে যখন ফুলকপিটা একটু ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। নুন হলুদ মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু এক মিনিট রান্না করে নেব। ফুলকপিটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত এইভাবে রান্না করে নিলাম। আলু ফুলকপি খুব ভালো মতো কষা হয়ে গেছে আর আলু ফুলকপিটা প্রায় সেদ্ধও হয়ে এসছে। তুলে নিলাম একটা বাটির মধ্যে। কষানো আলু ফুলকপি তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ের দিকে রাখতে হবে, না হলে হিং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। হিং ভাজা হয়ে গেলে হিং থেকে খুব সুন্দর গন্ধ বের হবে, তখন বুঝতে হবে হিংটা ভাজা হয়ে গেছে। হিং আর জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো আদা। অর্ধেকটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে আদা আর টমেটোটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়ো হলুদ। নুন হলুদের সাথে টমেটোটা মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। নুন দেওয়ার ফলে টমেটোটা গলতে শুরু করবে। টমেটো গলে যাওয়া পর্যন্ত আর আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদা টমেটো একসাথে কষিয়ে নেব। আদা আর টমেটো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা গুঁড়ো। এই মশলার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষাতে হবে। মশলা পুরোপুরি কষানো হয়ে গেলে ঠিক এইভাবে তেলটা ছেড়ে আসবে।
এবারে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ফুলকপিগুলো। এই মশলার মধ্যে আলু ফুলকপি খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট তিন চারেক আলু ফুলকপিটা কষিয়ে নেব। তিন চার মিনিট কষালে ফুলকপি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটি ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এই সময় নুনটা চেক করে নিতে হবে, আর জলটা নিজেরা যেরকম ঝোল পছন্দ করেন সেই মতো জল দেবেন। নুন ঝাল সব কিছু অ্যাডজাস্ট করার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদের ঝোলটা কীরকম আছে। কিন্তু এটা ঠান্ডা হলে ঝোলটা আরও কমে যাবে। সবশেষে কয়েকটা আলু স্ম্যাশ করে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করছি আজকের এই পেঁয়াজ রসুন ছাড়া চিংড়ি মাছ দিয়ে ফুলকপির দুর্দান্ত স্বাদের রেসিপি। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।